Indian post office G D S নতুন ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব যে পোস্ট অফিসে জিডিএসের যারা আবেদন করতে চাচ্ছেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে আমরা স্টার্ট ডেট দেখব। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গতকাল থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়েছে পোস্ট অফিস জিডিএসের। অ্যাপ্লাই করবার লাস্ট ডেট রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশন সাবমিশন লাস্ট ডেট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। কারেকশান ডেট রয়েছে আঠেরো এবং উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। মেরিট লিস্টের কোনো ডেট এখনও অ্যাভেলেবেল হয়নি। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের একশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং অল ক্যাটাগরি ফিমেলদের জন্য কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। পেমেন্ট আপনারা debit card, credit card, internet banking, I M P S বা ওয়ালেটের মাধ্যমে আপনারা করতে পারেন। এবার আমরা দেখে নেব শূন্যপদ। এবার এখানে রয়েছে আমরা শূন্যপদ দেখব, আঠাশ হাজার প্লাস এখানে কিন্তু শূন্যপদ রয়েছে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিটটা বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ অনুসারে, অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। মিনিমাম এজ লিমিট থাকতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম হতে হবে চল্লিশ বছর। আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হলে এক এক ছাব্বিশ অনুসারে আপনারা আবেদন করতে পারছেন। এবার আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে গ্রামীণ ডাক সেবক জিডিএস দু হাজার ছাব্বিশ আঠাশ হাজার প্লাস অ্যাট প্রক্সিমেট এখানে ভ্যাকান্সি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে candidate must have passed, minimum আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। মাধ্যমিকে ইংলিশ, ম্যাথ এগুলোতে ভালো নলেজ থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের জানতে হবে, এটাই এখানে মেনশন করা রয়েছে। তো বন্ধুরা, যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আমি অ্যাপ্লিকেশন করবার লিঙ্ক, নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।